আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা যুব উন্নয়ন অধিদপ্তর ফ্রিল্যান্সিং কোর্সে আবেদন করেছো অথবা যারা আবেদন করবে, তোমাদের অনেক অনেক প্রশ্ন ছিল আমার কাছে। পরীক্ষা কেমন হবে, পরীক্ষার প্রশ্ন কেমন হবে, কি কি শেখানো হবে, প্রতিদিন ক্লাস করতে হবে কিনা, ক্লাস কত ঘন্টা করে হবে, অনেক অনেক প্রশ্ন ছিল। তোমাদের সকল প্রশ্নের উত্তর দেবো আজকে। তার আগে বলে রাখি, পরীক্ষার সময় কিন্তু ছাব্বিশ তারিখ শুরু হতে যাচ্ছে আর আবেদনের সময়টা কিন্তু শেষ হয়ে যাবে তেইশ সেপ্টেম্বর। যারা আবেদন করেনি দ্রুত আবেদন করে ফেলো। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি সুখবর দিয়ে নেই, তোমরা যারা এই কোর্সটি করতে যাচ্ছ তোমাদের জন্য একটি ফ্রি এবং একটি প্রিমিয়াম সাজেশন আমি রেডি করেছি। সাজেশনের ভিডিও লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা চেক করে নেবে, সেখান থেকে সাজেশনটি পেয়ে যাবে। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। যুব উন্নয়ন অধিদপ্তর ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্স। কোর্সে কি কি শেখানো হবে, পরীক্ষার প্রশ্ন কেমন হবে, ভাইবা পরীক্ষায় কি কি জিজ্ঞেস করবে, আবেদনের যোগ্যতা, দক্ষতা কি কি প্রয়োজন আছে, সবকিছু নিয়ে উত্তর দেবো এখন। প্রথমে বলছি কোর্সে কি কি শেখানো হবে। কোর্সে শেখানো হবে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং এর অনেকগুলো ধরন রয়েছে, সেখানে এসইও রয়েছে, ইমেল মার্কেটিং রয়েছে, ওয়ার্ডপ্রেসের কাজ শেখানো হবে যেটা যেটা ডিজিটাল মার্কেটিং এর একটা অংশ, ফ্রিল্যান্সিং শেখানো হবে। মূলত এই কোর্সটাই হচ্ছে ফ্রিল্যান্সিং কোর্স। এরপর রয়েছে স্মার্টফোনের মাধ্যমে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ। এটা হচ্ছে স্মার্টফোনের মাধ্যমে বিভিন্ন সাইট থেকে কিভাবে ইনকাম করা যায়, এটা আসলে খুব একটা গুরুত্বপূর্ণ কিছু না। এরপর রয়েছে গ্রাফিক ডিজাইন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর গ্রাফিক ডিজাইনের সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর জন্য যেসব টেমপ্লেট ডিজাইন করতে হয়, পোস্টার, ব্যানার, এগুলো শেখাবে। এরপর রয়েছে ভিডিও এডিটিং, ওরা প্রিমিয়ার প্রোতে video editing, CapCut video editing এগুলো কিছু কিছু শেখাবে। বেসিক ইংলিশ কোর্স, এটা এখান থেকে তোমাদের ক্লায়েন্টের সাথে কথা বলার জন্য কি কি ইংলিশ শেখা দরকার, কিভাবে ক্লায়েন্টের সাথে কনভারসেশন করবা, সেগুলো এখান থেকে শেখানো হবে। আমাদের এই বেসিক ইংলিশের উপর ক্লাসটা আমরা একদমই খুব একটা ভালোভাবে করতে পারি নাই, কারণ আমাদের যে ট্রেনার ছিল তাকে আমরা রেগুলারভাবে পাই নাই। তোমাদের সব থেকে বেশি কাজে লাগবে ডিজিটাল মার্কেটিং যে টপিকটা রয়েছে এটা, এবং ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন এবং ডিজিটাল মার্কেটিং এর মধ্যে যে বিষয়গুলো রয়েছে যেমন ফেসবুক মার্কেটিং, ইমেল মার্কেটিং, এরপর রয়েছে এসইও। সো এগুলো খুবই কাজে লাগবে, বিশেষ করে ফেসবুক মার্কেটিং এর মধ্যে যেমন অ্যাডস এর কাজ, যেটা এখন খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। সো তোমরা এটি শিখবে এখান থেকে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টপিকে, যোগ্যতা ও প্রয়োজনীয় কাগজপত্র আদি। ঠিক আছে, আবেদনের ক্ষেত্রে কি কি যোগ্যতা বা কাগজ লাগবে আমি দেখি। যোগ্যতা কি কি লাগবে এখানে: শিক্ষিত কর্মপ্রত্যাশী আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যুব যুব মহিলা, কমপক্ষে এইচএসসি বা সমমান পাশ হতে হবে, বেসিক কম্পিউটার জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিক গুরুত্ব দেওয়া হবে এবং নিজস্ব কম্পিউটার বা ল্যাপটপ থাকতে হবে। এগুলো হচ্ছে যোগ্যতা। এরপরে আসি কি কি কাগজ লাগবে সেগুলো একটু দেখে নেই। জাতীয় পরিচয়পত্র লাগবে অথবা জন্ম সনদ, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি, কমপক্ষে এইচএসসি বা সমমান পাশের সনদপত্র।
এরপর আসি পরীক্ষার প্রশ্ন কেমন হবে। কমন একটা জিজ্ঞাসা হচ্ছে পরীক্ষার প্রশ্ন কেমন হবে। সেক্ষেত্রে তোমাদেরকে আমি বলি তিরিশ থেকে বত্রিশটি প্রশ্ন থাকবে, এর মধ্যে চার থেকে পাঁচটি প্রশ্ন থাকবে যেগুলো তোমরা এক কথায় লিখতে পারবে এক লাইনের মধ্যে, এবং একটা প্যারাগ্রাফ থাকবে। বাকি সবগুলো এমসিকিউ থাকবে, তোমরা সেখানে শুধু কলম দিয়ে মার্ক করে দিবা। প্রশ্নগুলো কোথা থেকে আসবে? প্রশ্নগুলো আসবে হচ্ছে কম্পিউটার বেসিক, সাধারণ জ্ঞান, এরপর হচ্ছে ইউটিউব, ফেসবুক, টুইটার, এই সোশ্যাল মিডিয়ার যে সাইটগুলো আছে এখান থেকে একটা দুটো প্রশ্ন আসতে পারে। গেল ব্যাচে ইনস্টাগ্রাম স্টোরি নিয়ে একটা প্রশ্ন এসেছিল, প্রশ্নটা আমার মনে নেই, আমার যে প্রিমিয়াম সাজেশনটা রয়েছে সেখানে প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখবে। এবারে ইংরেজি গ্রামার থেকে নর্মালি প্রশ্ন হয় না, গত ব্যাচে এক দুইটা করছিল মেবি, এটা আসলে না হওয়ার সম্ভাবনা খুবই বেশি। পরীক্ষার প্রশ্ন কেমন হবে সে সম্পর্কে একটা ধারণা তোমরা পেয়ে গেছো অলরেডি। একটি কমন প্রশ্ন হলো ভাতা দৈনিক দেওয়া হবে কিনা। আসলে ভাতাটা দৈনিক দেওয়া হবে না, কোর্স শেষে একবারে দেওয়া হবে এবং কোর্স শেষে সবার প্রেজেন্টেশনের যে হার রয়েছে, যে কয়দিন অ্যাবসেন্ট থাকবে সেগুলো কাটা দিয়ে ভাতাটা আসলে ওইভাবে দেওয়া হবে। ভাইবা পরীক্ষা নিয়ে মোটামুটি সবাই একটু প্যারা খায়, সবাই খুব চিন্তা করে ভাইবাটা আসলে কেমন হবে। আমি এখন বলছি ভাইবাতে কি কি প্রশ্ন আসবে। প্রথমত ভাইবাতে একাডেমিক কোনো প্রশ্ন করা হবে না, যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন তার উপর একটা বা দুইটা প্রশ্ন করতে পারে, বাট এটার সম্ভাবনা একদমই নেই। কম্পিউটার আছে কিনা, বাসা কোথায়, প্রতিদিন ক্লাস করতে পারবেন কিনা, বেসিক কম্পিউটার জানা আছে কিনা, এরকম কিছু প্রশ্ন করা হবে। মূলত যাদের বাসা দূরে তারা প্রথমে খুশিতে ঘুরতে ভাল লাগে, দুই চার দিন আসবে, ক্লাস করবে, আট ঘন্টা ক্লাস করার পর যখন কষ্ট হয়ে যাবে এবং তারা আর এক সপ্তাহ পরে আসবে না, ড্রপ আউট হয়ে যাবে। এবং যাদের বাসা কাছে রয়েছে বা কাছাকাছি থাকতে পারে এরকম কারো রিলেটিভ আছে এবং যাদের বাসায় কম্পিউটার আছে শুধুমাত্র তারাই কোর্সগুলো করতে পারবে পুরোপুরিভাবে, এই নিশ্চয়তা এরকম স্টুডেন্টগুলোকে তারা সুযোগ দেওয়ার চেষ্টা করবে। মূলত এই কারণে ভাইবাটা হওয়া। ভাইবাতে আসলে অনেকে চিন্তা করে থাকে যে কোনো কাজ করে দেখাতে হবে কিনা, আসলে না, ভাইবাতে কোনো কাজ করে দেখাতে হবে না। এরপরে আমি যদি বলি যে অনেকের প্রশ্ন হচ্ছে যে অনেকেই ভাবে যে কোর্সটি আমি কেন করব, তাদের জন্য আমি বলছি তাহলে একটু শুনে নাও যে তুমি কোর্সটি কেন করবে। বর্তমান সময়ে আসলে চাকরির বাজারটা খুবই খারাপ। ইতিহাস, সমাজকর্ম, সাহিত্য এসব বিষয়ে অনার্স মাস্টার্স করে না আজকাল কিছু হয় না। অনেকগুলো সার্টিফিকেটের তাবিজ গলায় ঝুলে রেখে কোনো জব পাওয়া যায় না। যদি কোনো স্কিল থাকে, কোনো কাজ জানেন আপনি, যেমন ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রে ওয়েবসাইট মডারেটর হিসেবে আপনি কোথাও কাজ করতে পারেন, কাজ করতে পারেন ফেসবুক মার্কেটিং হিসেবে। এই কোর্সটা করার পরে যদি আপনি কোথাও ফ্রিল্যান্সিং এর সুযোগ সুবিধা নাও পেয়ে থাকেন, দেশীয় যে বাজারগুলো রয়েছে মার্কেট প্লেস, সেখানে আপনি কাজ করতে পারেন। বর্তমান সময়ে অনেক অনেক অনলাইন পেজ রয়েছে, ই কমার্স প্রতিষ্ঠানগুলো অনেক, সেখানে আপনি একটা কাজের সুযোগ পেয়ে যাবেন এই কোর্সটার মাধ্যমে। যেমন আমি করছি এখন, আমি এখন একটা ই কমার্স প্রতিষ্ঠানে ওয়েবসাইট মডারেটর হিসেবে এবং ডিজিটাল মার্কেটিং হিসেবে তাদের ফেসবুক মার্কেটিং, কন্টেন্ট রাইটিং, হাবিজাবি অনেক কিছু করছি। অভিজ্ঞতা থাকলে আসলে আপনাকে কখনোই বসে থাকতে হবে না। এখন আমি চিন্তা করি যে বর্তমান সময়ে আমি যদি জব ছেড়েও দেই, আমার আসলে চাকরি পেতে খুব একটা সময় লাগে না। ক্লাসটা কিন্তু প্রতিদিন করতে হবে, দুই থেকে তিন দিন না বলে ক্লাসে আমি অ্যাবসেন্ট দিলে আসলে ক্লাস থেকে ড্রপ আউট করে দেবে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন।